আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে Piyas Mahmud Teaching Home এই চ্যানেলটাতে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টার্ম পেপার নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আজকেও আমরা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে একটা টার্ম পেপার তৈরি করেছি। আপনারা কমেন্টে বলেছেন বাংলা বিভাগের এক কাজী নজরুল ইসলামের উপরে একটা টার্ম পেপার তৈরি করতে। তো আজকে আমরা হচ্ছে বাংলা বিভাগের কাজী আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উপর একটা টার্ম পেপার তৈরি করতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তার আগে আমি অনুরোধ করছি, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে এই চ্যানেল থেকে ধারণা নিয়ে তারা খুব সহজেই টার্ম পেপার তৈরি করতে পারে। তাহলে চলুন আর দেরি না করে আমরা মূল বিষয়গুলো শুরু করি। এটা হলো একটা টার্ম পেপারের কাভার পেজ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি এখানে ছোট করে দেখিয়েছি যে যাতে এক এক পেজে দেখা যায়। এটা হলো টার্ম পেপার, আপনার কলেজের লোগো, তারপরে এখানে আপনার বিষয় দিবেন, তারপর হচ্ছে আপনার তত্ত্বাবধানের শিক্ষকের নাম, পদবি, বিভাগ, কলেজের নাম, তারপরে উপস্থাপনা এসে দিবেন হচ্ছে আপনার নাম, রোল, শিক্ষাবর্ষ, তারপর বিভাগ, কলেজের নাম, তারপর আপনি যেহেতু বাংলা, এটা আপনার হচ্ছে ডিগ্রিটা হচ্ছে এম এ, যার কারণে আপনি এম এ দিবেন, আর এই যে উপস্থাপনার তারিখ এখানে দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখুন আমরা যদি পরের পেজগুলোতে যাই, এখানে আছে দেখুন কৃতজ্ঞতা স্বীকার। তারপরে আপনি এখান থেকে পরবর্তী যে পয়েন্টটা লিখবেন কৃতজ্ঞতা স্বীকার, এখানে এসে আপনি খুব সুন্দর করে এইভাবে দেখে লিখতে পারবেন। তারপরে আপনি এখানে এসে আপনার যে শিক্ষকের এখানে তত্ত্বাবধায়ক যে শিক্ষক, সেই শিক্ষকের নামটা এখানে দিবেন এবং তারপরে আপনার যে এখানে বিষয়টা বিষয়টা উল্লেখ করবেন। তারপরে আবার এখানে এসে আপনার নাম, রোল, শিক্ষাবর্ষ, বাংলা বিভাগ, কলেজের নাম, তারপরে আপনার ডিগ্রির নাম এবং সর্বশেষ এখানে কি করবেন, আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। এর পরবর্তী আসুন ঘোষণাপত্র। আপনি প্রথমে এখানে আপনার নাম দিবেন, তারপর আপনার বিষয়টা হচ্ছে যে বিষয়ের উপর আপনি টার্ম পেপার লিখবেন সেটা কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার পর্যালোচনা, তো আপনি এখান থেকে দিবেন। আবার আপনার নাম, রোল দিয়ে এগুলো পূরণ করবেন। এর পরবর্তীতে আছে দেখুন যে আপনি এখানে লিখবেন হচ্ছে মুখবন্ধ। মুখবন্ধ বিষয়টা হলো যে আপনার এই পুরো টার্ম পেপারটার খুব সংক্ষেপে কোনো মানে খুব মূল বিষয়বস্তু খুব সংক্ষেপে যদি আপনি একটু দেখতে চান যে আপনার ভিতরে কি আছে, সেটা যদি এক কথায় বা একটু দেখাতে চান, তাহলে সেটাই মুখবন্ধের মধ্যে আপনি খুব অল্প কথায় এখানে ব্যাখ্যা করতে হবে। দেখুন এখানে লেখা আছে, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তারপরে এখানে ঠিক একইভাবে আপনি লিখবেন টার্ম পেপারের জন্য নির্ধারিত যে বিষয়টা, তারপরে আবারও নাম, রোল, শিক্ষাবর্ষ দিয়ে এবং এখানে ফোন নম্বরটা দিয়ে দেবেন। এখানে ফোন নাম্বার দেওয়ার কারণ হলো যে অনেক সময় দেখা যাচ্ছে আপনি জমা দেওয়ার পর আপনাকে আপনার শিক্ষকের প্রয়োজন হতে পারে, সেজন্য আপনি কি করবেন যে এখানে ফোন নাম্বারটা দিলে আপনার প্রয়োজন আপনার শিক্ষক আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এর পরবর্তী আছেন সূচিপত্র, যে প্রত্যেকটা বিষয় যে আপনি সূচিপত্রটা খুব ভালোভাবে লিখবেন, কারণ সূচিপত্র অনেক সময় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এইটা হলো সূচিপত্র। দেখুন যে এখানে প্রথমে কৃতজ্ঞতা স্বীকার, ঘোষণাপত্র, মুখবন্ধ, তারপরে দেখুন এখানে যে আপনি যেভাবে লিখলেন যে টার্ম পেপার লেখার যে পদ্ধতিগুলো, তারপর প্রস্তাবনা, ভূমিকা, লেখকের পরিচিতি, তারপরে বিদ্রোহী কবিতা সম্পর্কে আপনি এখানে কতগুলো পয়েন্ট লিখেছি, শতবর্ষ বিদ্রোহী কবিতা, বিদ্রোহী কবিতা আঁতুড়ঘরের রচনাকাল, বিদ্রোহী কবিতা প্রথম প্রকাশ, বিদ্রোহী কবিতা বাঙালির আত্মজাগরণের মন্ত্র, বিদ্রোহী স্বরূপ ও সমকালের সর্বকালে বাঙালি ভাষার প্রতিধ্বনি, বিদ্রোহী কবিতার স্বতন্ত্র বৈশিষ্ট্য শিল্পমান, বিদ্রোহী কবিতার অনন্য আমির প্রতীকের ব্যঞ্জনা, তারপর হচ্ছে উপসংহার, তারপর গ্রন্থপঞ্জি। ওকে, পরবর্তীতে দেখুন কি আছে। সূচিপত্রটা আপনারা একটু ভালো করে লিখবেন এবং গুছিয়ে লেখার চেষ্টা করবেন। তারপরে আসেন গবেষণা পদ্ধতি। গবেষণার ক্ষেত্রে আমাদের চারটা পদ্ধতি আছে, সেই চারটা পদ্ধতি থেকে আমরা এখানে একটা পদ্ধতি ব্যবহার করি, সেটা হচ্ছে ব্যাখ্যামূলক গবেষণা পদ্ধতি। আর এটার বিভিন্ন সুবিধাও রয়েছে, আমরা সুবিধাগুলো এখানে লিখেছি। এবার সীমাবদ্ধতা থাকে, সেই সীমাবদ্ধতাগুলো আমরা এখানে তুলে ধরেছি। এবার আসুন যে প্রস্তাবনা। প্রস্তাবনাতে আমরা হচ্ছে আমাদের যে টার্ম পেপারের যে বিষয়টা সেটা সম্পর্কে ধারণা দিয়েছি যে ভূমিকার আগে যে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সাহিত্য সমাজ অন্যান্য শ্রেষ্ঠ অনন্য ধীমান ব্যক্তিত্ব, এইভাবে আপনারা একটু পড়ে নেবেন। তারপর আছে দেখেন আমাদের ভূমিকা, তারপর আছে দেখেন লেখকের পরিচিতি। লেখকের পরিচিতি আমরা তার একটা কবিতার একটা উক্তি দিয়ে আমরা এখানে কবিতার একটা পংক্তি দিয়ে আমরা শুরু করেছি, যাতে আমাদের লেখার মানটা আরো বাড়ে। তা আপনারা এভাবে শুরু করবেন। এর পরবর্তীতে আছে দেখুন লেখকের পরিচিতি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, তার এই যে মৃত্যুবরণ পর্যন্ত আমরা এখানে দিয়েছি। তারপর আছে শতবর্ষ বিদ্রোহী কবিতা, অর্থাৎ এটার শতবর্ষ বলতে বোঝাচ্ছে যে বিদ্রোহী কবিতা যখন লেখা হয় সেখান অর্থাৎ উনিশশো একুশ সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত এই শতবর্ষে যে এই কবিতাটা কিভাবে ভূমিকা পালন করেছে সেগুলো লিখেছি। তারপর বিদ্রোহী কবিতার আঁতুড়ঘর রচনাকাল, অর্থাৎ এখানে যে কখন রচনা করে সেগুলো সম্পর্কে লিখেছি। তারপরে দেখুন এখানে আছে বিদ্রোহী কবিতা প্রথম প্রকাশ হয় কখন এবং কোন পত্রিকায়, সেগুলো নিয়ে এখানে আমরা বিস্তারিত লিখেছি। এর পরবর্তী যে পয়েন্ট আছে সেটা হচ্ছে বিদ্রোহী কবিতা বাঙালি আত্মজাগরণের মন্ত্র। তা এখানে বিদ্রোহ বিদ্রোহী কবিতাটা কিভাবে বাঙালিদের আত্মজাগরণের মন্ত্র হিসেবে কাজ করে সেগুলো লিখেছি। আপনারা জানেন বিদ্রোহী কবিতা শুনলে সবাই আহ তার ভিতরে যে আত্মজাগরণ এটা অবশ্যই জেগে ওঠে, সেই জন্য বিদ্রোহী কবিতা একটা আলাদা মূল্য আছে আমাদের কাছে। বিদ্রোহী বিদ্রোহী স্বরূপ ও সমকালে সর্বকালে বাঙালি ভাষার প্রতিধ্বনি। তার পরবর্তীতে দেখেন হচ্ছে বিদ্রোহী কবিতার স্বতন্ত্র বৈশিষ্ট্য শিল্পমান, এখানে যে কবিতা দিয়ে দিয়ে সেগুলো ব্যাখ্যা করা হয়েছে কবিতার কিছু উদ্ধৃতি সহ। তারপরে দেখেন যে বিদ্রোহের বিপুল জনপ্রিয়তার কারণ, এই যে বিদ্রোহ কবিতা এত জনপ্রিয়তা কেন হলো, এর কারণগুলো কি সেগুলো এখানে দিয়েছে। তারপর হচ্ছে বিদ্রোহী কবিতা অনন্য আমির প্রতীকের ব্যঞ্জনা। এবারে এই বিদ্রোহী কবিতা নিয়ে বিভিন্ন সমালোচক বিভিন্নভাবে সমালোচনা করেছেন, সেগুলো সম্পর্কে আমরা এখানে বলেছি। তার পরবর্তী দেখেন আছে উপসংহার। উপসংহারে এসে আমরা এখানে শেষ করেছি যে মোট কথা যে বিংশ শতাব্দীর বাংলা মহাকবি কাজী নজরুল ইসলাম মর্যাদা গুরুত্ব অপরিসীম, এগুলো আপনারা পড়লে খুব সহজে বুঝতে পারবেন। এবং গ্রন্থপঞ্জি, তার মানে আমরা কোন কোন জায়গা থেকে এই তথ্যগুলো সংগ্রহ করেছি সেগুলো এখানে লিখেছি।
আপনারা নিশ্চয়ই পুরো টার্ম পেপারটা বুঝতে পেরেছেন, এবং তারপরে যদি আপনারা বিস্তারিত আহ জানতে চান ভিডিওটা পজ করে করে আপনারা দেখতে পারেন। তারপরেও যদি আপনারা কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দেবো। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কোন বিষয়ের উপর ভিডিও বানালে আপনাদের উপকার হবে। আমি আপনাদের উপকারে নিয়োজিত থাকবো। আল্লাহ হাফেজ।